গাইস দাঁড়াও দাঁড়াও, তুমি কি একজন নো টপ আপ প্লেয়ার এবং তুমি কি গেমে কোনো টপ আপ করো না? তো এই ভিডিওটা তোমার জন্য হতে চলেছে। তো আজকে আমি তোমাদেরকে ব্রাজিলিয়া 6টি ফ্রি স্টাইল ড্রেস combination দেখাতে চলেছি, যেটার পরে তোমরা যতই নুব হও এবং তোমরা যত আইডি তোমাদের কালেকশন না থাকুক, তারপরে তোমরা তোমাদের খেলা দেখে সবাই তোমাকে পরো পরো ভাববে এবং তুমি অস্থির হয়ে যাবে। ব্রাজিলিয়ান প্লেয়াররা বেশিরভাগ গেমে টপ আপ করে না এবং তারা যে ফ্রিতে যেগুলো পায় ওই ড্রেস আপ দিয়েই তারা ফ্রি স্টাইল কম্বিনেশন বানিয়ে খেলে। তো আজকে তোমাদেরকে আমি ফ্রি স্টাইল কম্বিনেশন দেখাতে চলেছি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো আজকাল যেসব প্লেয়ার গেমে বেশি টপ আপ করে এবং যাদের কাছে ভালো ড্রেস আপ কম্বিনেশন আছে, গান কালেকশন আছে, তাদেরই আজকাল অনেক সম্মান রয়েছে। এবং যারা ভালো খেলতে পারে এবং যাদের ড্রেস আপ কম্বিনেশন নাই তাদের কোনো আজকাল দাম নাই। তো দেখো, আমি এখানে একটি প্রো ড্রেস আপ নিয়ে একজনের গ্রুপে গেছি। তো তারা এখানে আমাকে সম্মান করছে এবং আমাকে নিয়ে গ্রুপে আছে এবং আমাকে নিয়ে খেলছে। তো এখানে আমি একটা বট ড্রেস আপ পরে এদের গ্রুপে গেছি, তো এরা আমাকে কিক মেরে দিল। তো আজকে তোমাকে আমি দেখাতে চলেছি ফ্রি স্টাইল কম্বিনেশন ড্রেস।
अभी मजा आएगा ना भिड़ो।
তো সর্বপ্রথম তোমরা ভল্টে চলে যাবা এবং এখান থেকে জোকারের মাথাটা নিয়ে নিবা। তো এখানে জোকারের মাথাটা নিয়ে নিলাম। তো এটা অনেক আগে আসছিল, গোল্ড রয়্যালে পাওয়া যাইতো। তো এই জোকারের মাথাটা তোমরা নিয়ে নিবা এবং আইপ্যাডে তোমাদের পছন্দ মতো একটা আইপ্যাড লাগিয়ে নিবা। তো এরপর ভল্টে যে টপে যে, তো এখান থেকে এই যে হোলির বান্ডিলটা নিয়ে নেবা, হোলির টপটা নিয়ে নেবা। এটা তো অনেক আগে ফ্রিতে দিয়েছিল। এবং তো এখানে নিচে প্যান্ট সেকশানে গিয়ে তো এখানে তোমরা একটু নিচে গিয়ে এই প্যান্টটা নিয়ে নিবা। তো এই প্যান্টটা অনেক আগে দিয়েছিল, বক্স খুললেই পাওয়া যাইতো। তো এই প্যান্টটা নেওয়ার পরে শু অপশানে গিয়ে তো এখান থেকে তোমরা একটা যে কোনো শু কিংবা একটা চপ্পল নিয়ে নিবা। তো আমি এই চপ্পলটা নিয়ে নিলাম। তো চপ্পল নিয়ে নেওয়ার পরে তো দেখো ভাই, লিটারেলি ড্রেস আপ কম্বিনেশনটা কি জোস লাগছে এবং কি ফ্রি স্টাইল প্লেয়ারের মতো লাগছে। এবং এটি পরে যখন তুমি খেলবা এবং একটি ফ্রি স্টাইল প্লেয়ারের মতো তোমার ভাব আসবে। তো এখানে আমি এই ড্রেস আপ কম্বিনেশন পরিয়ে খেলছি, তো একটা ফ্রি স্টাইল প্লেয়ারের মতো ভাব আসছে আমার কম্বিনেশন। তো চলো পরের দ্বিতীয় নম্বর কম্বিনেশনে আমরা চলে যাই। তো তোমরা এখানে সর্বপ্রথম ভল্টে অপশানে চলে যাবে। তো ভল্টে গিয়ে তো এখানে তোমরা এই চুলটা নিয়ে নেবে। এই র্যাম্পেজ বান্ডেলের চুল অনেক আগে গোল্ড রয়্যালে এসেছিল এবং এফএফ টোকেনেও পাওয়া যাইতো। তো এখানে মাস্কের অপশানে গিয়ে তোমরা এই মাস্কটা নিয়ে নিবা। এটা অনেক আগে ইলাইট পাসে পাওয়া যেত। তো আইপ্যাডে আসে, এই আইপ্যাডটা নিয়ে নিবা। তো এবার টপে গিয়ে তো এখান থেকে তোমরা এই যে এই গোল্ড রয়্যালের এই বান্ডিলটা আছে, এই গোল্ড রয়্যালের এই বান্ডিলটা নিয়ে নেবা। তো অনেক আগে এটা গোল্ড রয়্যালে দিয়েছিল। তো এখানে প্যান্ট সেকশানে গিয়ে তো তোমরা এখান থেকে এই প্যান্টটা নিয়ে নেবা। এই প্যান্টটা নেওয়ার পরে শু সেকশানে গিয়ে তো এখানে একটা শু বা চপ্পল নিয়ে নেবা। তো এখানে একটা আমি চপ্পল খুঁজছি, তো নিচের দিকে চপ্পলটা আছে, তো এই চপ্পলটা নিয়ে নিবা। তো চপ্পল নেওয়ার পরে রিটলেরই ভাই দেখো তোমার ড্রেস আপ কম্বিনেশনটা কি জোস লাগছে, এবং তো এখানে কম্বিনেশনটা করে কি জোস লাগছে এবং ফ্রি স্টাইল প্লেয়ার লাগছে। তো অনেক মুভমেন্ট দিচ্ছে, মনে হচ্ছে আমি একটা ফ্রি স্টাইল প্লেয়ার। তো এই ফ্রি স্টাইল ড্রেস আপ কম্বিনেশনে আমার একটি খেলা উপভোগ করো তোমরা। তো এখানে অনেক সুন্দর হেড লাগছে এই ড্রেস আপ কম্বিনেশন পরে, তোমরাও এই ড্রেস আপ কম্বিনেশন পরে খেলবা। তো চলো চলে যাই এবং আমাদের পরের ড্রেস আপ কম্বিনেশনে। তো সর্বপ্রথম তোমরা এখানে ভোল্ট অপশানে চলে আসবা এবং ভোল্ট অপশানে চলে এসে এখানে তোমরা এই যে এই টুপিওয়ালা মাথাটা নিয়ে নেবা, টুপিওয়ালা এই ক্যাপ পিন্দা এটা নিয়ে নেবা। তো তারপরে এখানে মাস্ক অপশানে গিয়ে তো তোমরা এই মাস্কটা নিয়ে নেবা। তো এটা তারপরে আইপ্যাড সেকশানে গিয়ে যে কোনো একটা আইপ্যাড নিয়ে নেবা। তারপর টপে গিয়ে তোমরা এখানে এই যে এই ড্রেসটা নিয়ে নেবা। অনেক আগে গোল্ড রয়্যালে আসছিল, তো গোল্ড রয়্যালে আসছিল এই বান্ডেলটা। তো এরপরে প্যান্ট সেকশানে গিয়ে কম্বাইন্ড প্যান্টটা নিয়ে নেবা এবং শু সেকশানে গিয়ে যে কোনো একটা চপ্পল নিয়ে নেবা। তো চপ্পল নেওয়ার পরে লিটারেলি ভাই দেখো আমার কম্বিনেশনটা কি জোস এবং ফ্রি স্টাইল প্লেয়ারের মতো লাগছে, BRAZILIAN। তো এই ফ্রি স্টাইল সব কম্বিনেশনে আমার খেলাটা তোমরা একটু উপভোগ করো, অনেক জোস দেখাচ্ছে কম্বিনেশনটা, তো অনেক অস্থির লাগছে একদম ফ্রি স্টাইল Brazilian প্লেয়ারদের মতো। তো চলো এবার চলে যাই এবং আমাদের পরবর্তী ড্রেস আপ কম্বিনেশনে। তো এটি করার জন্য সর্বপ্রথম ভোল্ট অপশানে চলে যাবা। তো ভোল্ট অপশানে চলে এসে এখান থেকে একটি এই ক্যাপটা নিয়ে নেবা, অনেক আগে আসছিল গোল্ড রয়্যালে। তো এইখানে মাস্ক অপশানে গিয়ে তো এই মাস্কটা নিয়ে নেবা। এই মাস্কটা নিয়ে নেওয়ার পরে তো এখানে আইপ্যাড থেকে যে কোনো একটা আইপ্যাড নিয়ে নেওয়ার পরে এবং ডেস্ক টপে গিয়ে তোমরা এখান থেকে এই যে তো টপে গিয়ে তোমরা এই যে এই টপটা নিয়ে নেবা। তো এটা বেশিরভাগ Brazilian প্লেয়াররা ইউজ করে। তো প্যান্ট সেকশানে গিয়ে তোমরা এখান থেকে কম্বাইন্ড প্যান্টটা নেবা। কম্বাইন্ড প্যান্ট নেওয়ার পরে শু সেকশানে যাবা। তো শু সেকশানে গিয়ে যে কোনো একটা চপ্পল নিয়ে নেবা। তো লিটারেলি ভাই দেখো তোমার ড্রেস আপ কম্বিনেশনটা কি জোস এবং ফ্রি স্টাইল প্লেয়ারের মতো ভাব লাগছে। তো এই কম্বিনেশনটা করে একদম Brazilian ফ্রি স্টাইল প্লেয়ারের মতো লাগছে আমাকে। তো তোমরা এই কম্বিনেশনটা পরে খেলবা এবং কমেন্টে জানাবা।
তো পরবর্তী ড্রেস আপ কম্বিনেশন করার জন্য তোমরা চলে যাবা সর্বপ্রথম ভোল্ট অপশানে। তো ভোল্ট অপশানে গিয়ে তো তোমরা এখানে মাথার মানে হেয়ার সেকশন থেকে এই যে এই হেয়ারটা নিয়ে নিবা। তারপরে মাস্ক অপশান থেকে এই যে তোমরা এই মাস্কটা নিয়ে নিবা। তারপরে হচ্ছে আইপ্যাড থেকে যে কোনো তোমাদের পছন্দ মতো একটি আইপ্যাড নিয়ে নেবা এবং ড্রেস থেকে তোমরা এই যে এইটা নিয়ে নেবা। এটা অনেক আগে এফএফ টোকেনে পাওয়া যেত। তো তারপরে এই প্যান্ট সেকশানে গিয়ে তোমরা এখানে এই যে নিচের দিকে একটা প্যান্ট দেখাচ্ছি, তো তোমরা এখানে এই যে প্যান্টটা নিয়ে নেবা। তারপরে শু সেকশানে চলে যাবা। তো শু সেকশানে গিয়ে তোমরা এখান থেকে কোনো এই যে শুটা, হোয়াইট শুটা নিয়ে নেবা। তো লিটারেলি ভাই দেখো তোমাদের dress up combination free style প্লেয়ারের মতো লাগছে। তো এই কম্বিনেশন পরিয়ে খেলতে তো আমার অনেক জোশ লাগছে এবং ফ্রি স্টাইল প্লেয়ারের মতো আমার গেম প্লেটা হয়ে গেছে। তো চলো এবার চলে যাই আমরা পরবর্তী কম্বিনেশনের দিকে। তো পরবর্তী কম্বিনেশন করার জন্য তোমরা সর্বপ্রথম চলে যাবা ভোল্ট অপশানে। তো তোমরা ভোল্ট অপশানে যাওয়ার পরে এখানে হেয়ার অপশান থেকে তোমরা কিচ্ছু নিবে না এবং মাস্ক অপশান থেকে এই যে জোকারের মাথাটা নিয়ে নিবা। তো ভাই জোকারের মাথা আমার কাছে অনেক জোস লাগে। তো জোকারের মাথাটা নেওয়ার পরে তোমরা আইপ্যাড থেকে যে কোনো একটা আইপ্যাড সিলেক্ট করে টপ অপশান থেকে, তো তোমরা এখানে টপ অপশান থেকে এই যে এই হিরোইকের ড্রেসটা নিয়ে নেবা। তো হিরোইকের ড্রেসটা অনেক আগে দিয়েছিল, অনেক আগের এটা। তো প্যান্ট সেকশানে গিয়ে তোমরা এখানে একটি হাফ প্যান্ট নিয়ে নেবা। তো তোমরা এই যে এই হাফ প্যান্টটা নিয়ে নেবা। তো অনেক আগে ফ্রিতে দিয়েছিল। তো এখানে এই চপ্পলটা নিয়ে নেবা শু সেকশন থেকে, এই যে শুটা নিয়ে নেবা। তো লিটারেলি ভাই দেখো তোমার dress up combination free style প্লেয়ারের মতো লাগছে এবং এটা দিয়ে অনেক সুন্দর মুভমেন্ট দিচ্ছে এবং অনেক মানে অনেক ফ্রি স্টাইল প্লেয়ারের মতো আমার ড্রেস আপ কম্বিনেশন হয়ে গেছে, কি বলবো ভাই।